8 নাম্বার, জান্নাতুল ফেরদৌস কিসের তৈরি? ভালো করে বুঝবেন। প্রথমে আলোচনা করছি জান্নাত কিসের তৈরি, আর 8 নাম্বার আলোচনা জান্নাতুল ফেরদৌস মানে জান্নাতের সর্বশ্রেষ্ঠ মর্যাদার নাম জান্নাতুল ফেরদৌস, এটা কিসের তৈরি? এই ব্যাপারটা আমরা জানবো। মুসনাদে আহমদ নামে একটা হাদিসের কিতাব আছে, এই কিতাবের 17,746 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন জান্নাতুল ফিরদাউসি আরবাআ। রাসূল বলেন জান্নাতুল ফেরদাউস চারটা। বলেন জান্নাতুল ফেরদাউস কয়টা? মানে সর্বোচ্চ যেই স্তর এটা হলো চারটা। সিনতানে মিন যাহাব, এর মধ্যে দুইটা স্বর্ণের, ওয়া সিনতানে মিন ফিদ্দা, আর দুইটা রূপা। বলেন তো জান্নাতুল ফেরদাউস জান্নাতের সর্বোচ্চ স্তর মোট কয়টা? দুইটা কিসের তৈরি? স্বর্ণের, আর দুইটা রূপার। রাসূল বলেন শুধু তাই নয়, ওয়া আনিয়াতুহুমা ওয়া হিলিয়াতুহুমা ওয়া মা ফীহিমা মিন যাহাব, স্বর্ণের তৈরি বাগানের যে চুড়ি আছে, বালা আছে, আর পান পাত্র যা আছে সব স্বর্ণের তৈরি। আর রূপার তৈরি বাগানের মধ্যে পান পাত্র, জগ, গ্লাস আর চুড়ি বালা সব রূপার তৈরি। তাহলে জান্নাতুল ফেরদাউস ও স্বর্ণ রূপার তৈরি আমরা পেয়ে গেলাম। 9 নাম্বার, খুব ভালো করে বুঝবেন। 9 নাম্বারটা হলো সর্বোচ্চ স্তরে যারা থাকবে আর সর্বনিম্ন জায়গায় জান্নাতে যারা থাকবে, এই দুই দল দুই দলকে দেখবে কিনা, এই জায়গাটা আমরা মন দিয়ে শুনি। তিরমিজি শরীফ 3658 নাম্বার হাদিস, 3658 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহলাদ দারাজাতিল উলা লা ইয়ারাহুম মান তাহতাহুম। নবীজি বলেন জান্নাতের সর্বোচ্চ স্তরে যারা থাকবে, সর্বনিম্ন জায়গায় যারা থাকবে, তারা তাদেরকে সুন্দরভাবে দেখতে পাবে। সর্বনিম্ন ওয়ালারা সর্বোচ্চ ওয়ালাদেরকে সঠিকভাবে দেখতে পারবে। এখন মন দিয়ে শোনেন নবী কি কয়, কামা তারাউনা নাজমাত তালিআ ফি উফুকিস সামা, আকাশের দিগন্তে উদিত নক্ষত্র যেমন তোমরা স্পষ্ট দেখতে পাও, আকাশের দিগন্তে কোন নতুন উদিত নক্ষত্র যেমন তোমরা স্পষ্ট দেখতে পাও, জান্নাতের সর্বনিম্ন স্তরের যারা সর্বোচ্চ স্তরের তাদেরকে ওই নক্ষত্রের মতো স্পষ্ট দেখতে পাবে। নবীজি বলেন, ওয়া ইন্না আবা বাকরিন ওয়া উমার মিনহুম, শোনো সর্বোচ্চ স্তরে যারা থাকবে আমার সাহাবা আবু বকর ওমর তাদের অন্তর্ভুক্ত। আমার আবু বকর ওমর তাদের অন্তর্ভুক্ত। নবী কয় না না, ওয়া আন আমা, আমার আবু বকর ওমর তো আরো উপরে অবস্থান করবে। তাহলে জান্নাতের সর্বোচ্চ জায়গায় যারা থাকবে তাদেরকে সর্বনিম্ন জায়গায় যারা থাকবে তারা স্পষ্টভাবে দেখতে পাবে। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে ওই সর্বোচ্চ স্তর জান্নাতের ফেরদাউসের মধ্যে যেন আমরা সাক্ষাৎ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। 10 নম্বর কথা, জান্নাতের মাঝে একটার মাঝে আরেকটার দূরত্ব কতটুকু জান্নাতের?
আরেকটা জান্নাতে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না মা বাইনা মিসরাআইনি মিন মাসারি'িল জান্নাহ। এক পাশ থেকে আরেক পাশের দূরত্ব কেমন, অথবা এক কপাট থেকে আরেক কপাটের দূরত্ব কেমন?
আরেক পাশে কেমন অথবা আরেক কপাটের দূরত্ব কেমন?
নবীজি বলেন জান্নাতের এক কপাট থেকে আরেক কপাটের দূরত্ব হলো মাসিরাতু আরবাঈনা সানা, 40 বছরের দূরত্ব।
নবীজি বলেন আরেক কপাটের
কয় বছর?
দূরত্ব কয় বছর?
40 বছর। এই হাদিসটা মুসলিম শরীফের হাদিস, 2967 নাম্বার হাদিস।
এই হাদিস শরীফের 67 নাম্বার হাদিস।
মুসলিম শরীফের আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী 2967, মোট হাদিস সংখ্যা হবে 3033টা।
মুসলিম শরীফের আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী 2967, হাদিস সংখ্যা হবে 3033টা।
আর মোবাইলে যারা মুসলিম শরীফটা দেখেন, ফলো করেন, ওই জায়গায় হাদিস সংখ্যা হবে 7453টা।
আর মোবাইলে যারা দেখেন ফলো করেন, ওই জায়গায় হাদিস সংখ্যা 7453, সেটা না, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী হাদিস সংখ্যা, হাদিস অনুযায়ী 2967 নাম্বার হাদিস জান্নাতের দূরত্ব হবে
সেটা না, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী 3033টা হবে মোট হাদিস সংখ্যা। এই হাদিস অনুযায়ী 2967 নাম্বার হাদিসে আসে জান্নাতের এক কপাট থেকে আরেক কপাটের দূরত্ব হবে মাসিরাতু আরবাঈনা সানা, 40 বছরের দূরত্ব হবে।
40 বছরের দূরত্ব হবে।
11 নাম্বার কথা, জান্নাতের দরজা।
11 নম্বর জান্নাতের দরজা, হাদিস নাম্বার 57 নাম্বার হাদিস,
সহিহ বুখারী হাদিস নাম্বার 3257 নাম্বার হাদিস, 3257 নাম্বার হাদিস।
57 নাম্বার হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের মধ্যে দরজা হবে 8টা।
আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ দরজা হবে কয়টা দরজা?
বলেন কয়টা দরজা? 8টা দরজা।
একটা দরজা।
ফিহা বাবুন, এই 8টা দরজার মধ্যে একটা দরজা আছে ইউসাম্মার রাইয়ান, এই দরজাটার নাম হলো রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, এই রাইয়ান দরজা দিয়ে রোজাদাররা জান্নাতে প্রবেশ করবে।
প্রবেশ করবে।
জান্নাতের 8টা দরজা, একটা দরজার নাম রাইয়ান।
জান্নাতের একটা দরজা, একটা দরজা
এই রাইয়ান দরজা দিয়ে যারা রোজাদার তারা প্রবেশ করবে।
তারা প্রবেশ করবে।
12 নম্বর আলোচনা।